অনেকদিন পর ফেসবুকে আইয়া ভিডিও সারমু কোন রম্বা আর কি করমু, নিজের মাথার মধ্যে কিছু খেলতে আসে না। এখন কি কথা বলবো, এবার কি ভিলেজে আমি ভিডিও বানাইতাম সব ভুলে গেছি। আমি আজকে ওই যে প্রায় এক যুগ পর এই যে আমি যেখানে ওই ভিডিও বানাই এইখানে আইয়া অবাক হয়ে গেছি, ওয়াকি আমি এখানে আইছি কে, এখানে আমার জানি কিল্লুক আইতাম আগে। আমি প্রত্যেকদিন মনে হয় কি আমার স্মৃতিশক্তি হারাই গেছিলে। ওই যে দেখেন না ছবির মধ্যে তাল্য বাড়ি মেরে স্মৃতিশক্তি দেখা যায় শেষ হয়ে যায়, আবার এক গুন্ডার আইয়া বাড়ি মেরে স্মৃতিশক্তি ফিরিয়ে পায়। হ্যাঁ, মাঝখানে পনেরো বছর কুমির দিয়ে জানি কাটতে গেছে। আমার মনে হয় কি আমি এতদিন জানি কমে আসলাম, কুমার দিয়ে উঠছি আজকে ঢুকছি ভাই ফেসবুকে, তারপর আম্মে গিয়ে আবার ভিডিও বানাই চলেইছি। মানে এতদিন যে ভিডিও বানাই নেই আমার মাথার মধ্যে কামই করে নাই। মোর মনে হয় কি কুমির দিয়ে কি গেছে সব ভুলে গেছি। এখন যে ভিডিও বানাইতেছি হাও কিছু মনে পড়তে না, মনে মনে পড়ে না। তারপরে একসের মাথার মধ্যে এখন ঘোরপাক খাইতেছে, কি কথা কমু হ্যাঁ খুঁজে পাইতেছি না। মানে চিন্তা করেন মাত্র দশ থেকে পনেরো দিনের ব্যবধানে মনে হইতেছে কি জীবনে অনেক কিছু হারাই গেলাইছি, জীবন যে জানি কি চলে গেছিলে। যাই হোক এই জন্য এইগুলো ফিরিয়া পাইছি, এর লোক একসের যে কি পরিমাণ খুশি তা বললে বোঝাইতে পারবো না, একসের আনন্দ আর আনন্দ লাগতে আছে। এখন কথা হচ্ছে যে ইয়ে কালাবাইকে অনেকেই ভুলে গেছেন, দাদুরা ভুললে যাইয়ে লাভ নাই। দেশের এই পরিস্থিতিতে আমনে আমি কি করতে পারি বলেন? আমনে আমি সর্বোচ্চ পারি মন থেকে ঘৃণা করতে এই পরিস্থিতি পরিবেশকে, এছাড়া আপনার আমার করার কিছুই নেই। সর্বোপরি কথা হচ্ছে দেশ সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলুক, এই ছাত্র ভাইরা যাতে এই যে হ্যাগো কোটা সংস্কার হয়েছে, হ্যাগো অন্যান্য যে দাবিগুলো আছে এই দাবিগুলো যাতে খুব শীঘ্রই দেখা যায় মানিয়ে নেওয়া এবং তারা যাতে সুন্দরভাবে আবারও লেখাপড়া করতে পারে, তাদের স্কুল প্রতিষ্ঠান এবং ভার্সিটি খুলিয়ে দেওয়ার একসের একসের আকুল আবেদন। এখন এলো আমার আমরা কথা কইতে চাই না, আমরা অত বুঝিও না, যেডু বুঝি হেডু কথা কইতেছি। কিন্তু কথা যে কালাবাইকে যারা ভুলে গেছেন অবশ্যই একটু ওই কমেন্ট করিয়ে বলিয়ে যাইয়েন যে না ভাই ভুলি নাই, আর যারা ভুলে গেছেন তো গেছেন। এখন কথা হচ্ছে আমি অনেক কিছু ভুলে গেছি, আপনারা বলবেন না তা করবেন কি? এখন আমি যেখানে ভুলে গেছি আপনারা তো ভুলে যাইতেই পারেন স্বাভাবিক, কিন্তু এরপরও ওই যে হাল ছাড়া যাইবে না, আবারও নূতন ভাবে শুরু করতে হইবে। ফেসবুকে ঢুকে দিই আমার রিচ একদম ডাউন হয়ে গেছে, সবকিছুর অবস্থা একদম করুন। এখন শুরু থেকে আবার শুরু করতে হইবে, মানে জেদ্দুর আউ করলাম ফৌ করলাম আর সব শেষ। এখন আজকে হইতে আবারও দেখা যায় না ওই যে কাঁচা দিয়ে মাঠে নামতে হইবে, আমাগুলো যে সুন্দর সুন্দর ভিডিও বানাইতে হইবে, এই ভিডিও দিয়ে আবারও সামনের দিকে আগুইতে হইবে। স্কুলে জেদ্দুর কামাই করছিলাম, আমি যদ্দুর ভালোবাসা দিয়েছিলাম সে ভালোবাসা শেষ। যাই হোক আমি অবশ্যই অবশ্যই ভালো কিছু থাকবে, ভালো ভালো কন্টেন্ট উপহার দেবো। আপনারা অবশ্যই একটু ওই যে লাইক ফলো এবং কমেন্ট করবেন। আর সর্বোপরি কথা হচ্ছে ইয়া ভিডিওগুলো একটু শেয়ার করিয়ে দিয়েন ভাই ব্রাদার যারা আছেন। আর দেশের এই পরিস্থিতি পরিবেশের লোক অনেক অনেক দোয়া ও শুভকামনা থাকবে, যাতে করিয়ে দেশের এই পরিস্থিতি খুব শীঘ্রই ঠিক হয়ে যায়। আমাকে প্রত্যেকের আর লোক একসের কষ্ট হইতেছে, খারাপ লাগতেছে, কিন্তু অনেক সময় খারাপ লাগলেও কিছু করতে পারতেছি না। যাই হোক সর্বোপরি কথা হইছে যে ইয়া দেখা যায় আমরা একটু কমেন্ট করিয়ে বলিয়ে যাইবেন কেটা কেটা কালাবাইকে বলেন নাই। এখন ওই যে ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আবার আমাকে লাগে সামনের কোনো ভিডিওতে। Tata, bye bye.